আমি ৫৪ টাকা দিয়ে চারটে লটারি কাটবো।
সে ৫৪ টাকা দিয়ে এখান থেকে চারটে লটারি কাটবে, চারটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে লটারিতে কি কি পায়। আচ্ছা ভাই, ৫৪ টাকা দিয়ে চারটে লটারি দিতে আমার লস হয়, তিনটে দিলে হয় না?
না।
চারটে নিবে সে। আচ্ছা, দেখি সে চারটে লটারি কাটবে, আজকে আমরা দেখবো সে লটারিতে কি কি পায়। তাহলে তোমার এই যে ৫৪ টাকা আমি রেখে দিলাম, ঠিক আছে? তো এখন তোমার নাম কি?
নাইম।
নাইম, তুমি কি করো?
পড়ি।
লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
আচ্ছা, আচ্ছা, নার্সারিতে পড়ে। আচ্ছা, এটা প্রথম লটারি, দেখি সে কি পায়। এখান থেকে একটা উঠাও। আচ্ছা, দেখি লটারিতে, এটা ১ নম্বর লটারি, উঠাও। এই ১ নম্বর লটারি এটা। তো ১ নম্বর লটারি হইতেছে বাঁশি ১০ টাকা, ঠিক আছে? তো ১ নম্বর লটারিতে সে বাঁশি পাইছে ১০ টাকা দামের, সে বাঁশি পাইছে ১০ টাকা দামের। এই যে বাঁশি, ঠিক আছে? এই যে এগুলো বাঁশি ১০ টাকা করে। এটা পাইছে ১ নম্বর লটারিতে। এই যে চেক করে দিতেছি আমি, দাঁড়াও। ঠিক আছে? এটা ১ নম্বর লটারি কিন্তু গেল। তো এটা হইতেছে দ্বিতীয় নম্বর লটারি। এখন দেখবো দ্বিতীয় নম্বর লটারিতে সে কি পায়। তুমি এখান থেকে একটা উঠাও। এটা হইতেছে দ্বিতীয় নম্বর লটারি, সে কি পায় আমরা দেখবো। উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও। দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে মানি ব্যাগ ২০ টাকা। তো তুমি মানি ব্যাগ ২০ টাকা পাইছো। এখন ২০ টাকার মানি ব্যাগ তো আমার কাছে অনেকই আছে। এখন তুমি ছেলেদেরটা নিবা না মেয়েদেরটা নিবা বলো?
ছেলেদেরটা।
ছেলেদেরটা? আচ্ছা, আচ্ছা, আমার হাতে যে মানি ব্যাগগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ২০ টাকা করে, ঠিক আছে? এখন এগুলো ছেলেদের মানি ব্যাগ। এখন তুমি কি কালার নিবা? ব্ল্যাক কালার নিবা না নেভি কালার নিবা বলো?
Navy colour.
Navy colour. আচ্ছা, তোমার কোনটা পছন্দ টান দিয়ে নাও। আচ্ছা, যাই হোক, ২ নম্বর লটারিতে সে মানি ব্যাগ পাইছে ২০ টাকা দামে, ঠিক আছে? আর এটা হইতেছে তার, এখন যে লটারিটা কাটবো এটা ৩ নম্বর লটারি। তো এখন দেখবো সে ৩ নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। উঠাও। হ্যালো, সিফটিকিন এক ঝোপা ৫ টাকা। সে সিফটিকিন পাইছে এক ঝোপা ৫ টাকা, ঠিক আছে? তো তাকে আমি সিফটিকিন দেবো আমি এখন এক ঝোপা। এই যে দেখেন, এক ঝোপা সিফটিকিন পাইছে ৫ টাকা। এই যে সিফটিকিনগুলো দেখতেছেন না ভাই, এগুলো পাইছে এক ডজন পাইছে, ঠিক আছে? তো এটা তৃতীয় নম্বর লটারি, ঠিক আছে? তো এখন যে লটারিটা আমি কাটবো, এটা হইতেছে চতুর্থ নম্বর লটারি। তো এখন দেখবো সে চতুর্থ নম্বর লটারি, মানে এখন যে লটারিটা কাটবো এটা ৪ নম্বর লটারি। এখন এটাই তার শেষ লটারি। এখন কি সে ফুটবলটা পাবে না পাবে না, এটা আমরা দেখবো। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি ওঠে। তুমি একটা উঠাও, হ্যাঁ, এটাই কিন্তু শেষ লটারি। উঠাও দেখি।
কি ওটা দেখি উঠাও। তো বাবু 4 নম্বর লটারিতে বাবল 20 টাকা। বাবল মানে ওই যে ফুগনি বেলুন বাইর হয়, বুঝো না? বাবল পাইছো 20 টাকা। তো এই যে নাও, এখন বাবল পাইছে 20 টাকা দামের। তো এটা তাকে আমি চেক করে দেব। আচ্ছা, তাকে এটা আমি চেক করে দেবো। এই যে দেখো, ঠিক আছে? হ্যাঁ, নাও ধরো, ঠিক আছে। আচ্ছা, সে কত টাকা দিয়ে? 54। সে 54 টাকা দিয়ে লটারি কেটে কি কি পুরস্কার পাইলো এখন আমরা দেখবো। তো দেখি সে লটারিতে কি কি পাইলো, আমরা এটা আজকে দেখবো। তো প্রথম লটারিতে বাবল, সিফটিকিন, মানি ব্যাগ আর বাঁশি, এগুলো সবই দামি জিনিসই পাইছে। প্রায় 100 টাকা 150 টাকার মতো জিনিস পাইছে। আচ্ছা যাই হোক, এগুলো পাই কি তুমি খুশি? আচ্ছা ঠিক আছে, নেও।